এই দাঁড়িপাল্লাকে আমরা বিজয় করবেন, কি বলেন? এই জন্য সাতপাড়া ইউনিয়নবাসীকে অনুরোধ জানাচ্ছি, এই দাঁড়িপাল্লাকে বিজয় করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাআলা নবী রাসূলদের প্রেরণ করেছেন কিতাব এবং মিজান দিয়ে, যাতে তারা ন্যায় ইনসাফের সমাজ কায়েম করতে পারে। তো এই মিজান হচ্ছে দাঁড়িপাল্লা, ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লা আমরা সামনে চালু ইনশাল্লাহ আমরা বিজয়ী করব। আর হলো দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হবে ইনশাল্লাহ। তো এই সেই বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা করতে চাই। পরিবর্তনের রাজনীতি হচ্ছে যে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট বন্ধ করে শান্তি, সুবিচার, কল্যাণ, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। জামাত ইসলামী যে সরকার গঠন করবে, 11 দলীয় ঐক্যজোট, তার মধ্যে কয়েকটা মেসেজ আছে। আমরা যুবকদেরকে বলতে চাই যে তাদেরকে বেকার রাখা হবে না, তাদেরকে আমরা কাজ দিতে চাই, তারা স্বাবলম্বী হবে, তারা হতাশার মধ্যে তাদের ঘুরতে হবে না। কি বলেন, তাই কিনা? এরপরে আমাদের ব্যাপারে ভুল ধারণা ছড়ানো হয় যে এই যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে, 11 দলীয় ঐক্যজোট আসলে যে হিন্দু মেয়েদেরকে পর্যন্ত নেকাব পরাইয়ে দিবে। কি বলেন, এটা আপনাকে বলেছি? এই যে মেয়েদেরকে ঘরের মধ্যে বন্দি করে ফেলা হবে, এটা মিথ্যা কথা। আমরা বরং বলতে চাই, আমাদের মা বোন যেমন আছে, আমাদের স্ত্রী, নিজের মেয়েরা আছে, তাদের চাইতে আমরা বেশি সম্মান মর্যাদা দেব, অধিকার দেব মহিলাদেরকে। কি বলেন, তাই কিনা? আর এরপরে হচ্ছে যে আমি যেটা বলতে চাই যে ব্যবসায়ীদের জন্য মেসেজ হচ্ছে যে চাঁদাবাজি বন্ধ হবে। চাঁদাবাজি বন্ধ হলে ব্যবসা ভালোভাবে চলবে, কি বলেন, তাই কিনা? এমনি করে হিন্দুদের ভাইদের জন্য মেসেজ হচ্ছে যে আমাদের নুরুন্নবী ভাই বলেছেন, আমরা মানবিক বাংলাদেশ গড়তে চাই। আর মানবিক বাংলাদেশ হবে সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল বর্ণের মানুষ, আমরা এই 56,000 বর্গ মাইল আমাদের দেশ, এই দেশে আমরা গর্বিত নাগরিক। কি বলেন? আমাদের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার মুসলমানের যেমন হিন্দুদের সেরকম। কি বলেন, তাই কিনা? সাঁওতালদেরও সেরকম। আমরা বলতে চাই যে আমরা মানবিক বাংলাদেশ মানে সকল মানুষ এখানে বসবাস করতে পারবে। হিন্দুদেরকে এই দেশেই থাকবে, তারা তারা পূজা, তাদের ধর্মীয় উৎসব তারা পালন করবে। 5ই আগস্টের পরে আমাদের হিন্দু ভাইদেরকে রক্ষা করার জন্য, যাতে তাদের ক্ষতি না হয়, এই জন্য আমরা মেসেজ দিয়েছি। কি বলেন, তাই কিনা? এইভাবে আসুন যে এই যে আমি বলতে চাই, এরপরে হচ্ছে যে বলা হচ্ছে যে জামাত ইসলামী ক্ষমতা আসলে ইরান স্টাইলের বিপ্লব হবে, আর কেউ বলছে যে আফগানিস্তানের বিপ্লব হবে, কেউ বলছে যে পাকিস্তানের মতো বিপ্লব হবে। তা নয়, আমরা মদিনার বিপ্লব করতে চাই। কি বলেন?
মদিনা কেন্দ্রিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি রাষ্ট্র কায়েম করেছিলেন আল মদিনা স্টেট, সেখানে মুসলমান, হিন্দু, মুসলমান এবং ইয়েরা ছিল, কি বলে, ইহুদিরা ছিল, তাদেরকে নিয়ে দেশ গঠন করা হয়েছিল। আমরা সেইভাবে দেশ গড়তে চাই। আর এরপরে হচ্ছে যে মৌলিক অধিকার হচ্ছে মানুষের ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। ইসলামী সরকারের দায়িত্ব হলো তাদের সকল অধিকারকে আমরা নিশ্চিত করব, সকল মানুষের জন্য সমান করব। এর জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। আর প্রথম সংগ্রাম হচ্ছে যে আমরা বলতে চাই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম আমাদের বিজয়ী হয়েছে। দ্বিতীয় বিজয় হতে হবে দুর্নীতির বিরুদ্ধে। কি বলেন? আমাদের আমির জামাত বলেছে দুর্নীতির শিকড় আমরা কেটে ফেলবো। এই দুর্নীতি বাংলাদেশে থাকবে না। বাংলাদেশে 5 বছরের মধ্যে উন্নত বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আর আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে একটা বিজয় হয়েছে, জানেন তো? ডাকসু, রাকসু, চাকসু, তারপরে জাকসু, তারপরে জকসু, সবগুলোতে ইসলামী ছাত্র শিবিরের বিজয় হয়েছে। আর এই গণতন্ত্রের বিজয় হয়েছে কিনা, কি বলেন? এই গণতন্ত্রের বিজয় পার্লামেন্টের নির্বাচনে আমাদের বিজয় নিশ্চিত করবে ইনশাআল্লাহ, আমরা মনে করি। কি বলেন, তাই কিনা? আর এরপরে নিজের সম্পর্কে আমি বলতে চাই যে আমি এই যে 14 সালে গোবিন্দগঞ্জে একটা মিটিং করছিলাম জামাত ইসলামীর, নুরুন্নবী ভাই সহ অনেক নেতারা আমাদের সাথে ছিল। 36 জন আমাদের ধরে বান্ধে নিয়ে থানায় এসে হাজির করলো। কে যারা বোমা নিয়ে আসছে, গোলা বারুদ দিয়ে আসছে, এদের বন্দি করা হলো। তো এইভাবে বন্দি করে আমাদের জেল খেটেছি। আর হলো যে 16 সালে একটা, 14-15 সালে একটা ইয়ে হয়েছে, বোমা, মানে কি বলে, পেট্রোল বোমার মামলাতে, আমি ওই মামলার আসামি ছিলাম না, কিন্তু আমার বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে যে ওই মামলার আসামি বানানো হলো, রিমান্ডেও আমি একদিন ছিলাম, বা চার পাঁচবার আমি জেল খেটেছি। কিন্তু গোবিন্দগঞ্জের মানুষের জন্য আমি বিভিন্ন সময় খেদমত করেছি, বিভিন্ন সময় তাদের পাশে দাঁড়িয়েছি, বন্যার সময়, ঘূর্ণিঝড়ের সময়, বজ্রপাতের সময়, তারপরে অ্যাক্সিডেন্টের সময় মানুষের বাড়িতে গেছি এবং তাদেরকে আমি সাহায্য করেছি, সহায়তা করেছি। এটা আপনারা ফেসবুকে দেখেছেন। এটা সামনেও করবো ইনশাআল্লাহ। গোবিন্দগঞ্জের মানুষের সাথে আমি ছিলাম, আছি এবং থাকবো। আমি বিদেশে চলে যাই নাই, এই গোবিন্দগঞ্জেই আমি ছিলাম, গাইবান্ধায় ছিলাম, এখানে আসতাম, যাওয়া আসা করেছি। আমি আপনাদের বলতে চাই যে সামনের নির্বাচনে যদি আপনারা আমাকে পছন্দ করেন তাহলে ভোট দেবেন, না হলে আমাকে বলবেন যে আপনার এই ত্রুটি আছে, এটা আমি সংশোধন করে ফেলবো ইনশাআল্লাহ। কি বলেন, তাই কিনা? আর গোবিন্দগঞ্জের লোকেরা যদি আমাকে এমপি নির্বাচিত করে, আমি কথা দিচ্ছি, আমি এই গোবিন্দগঞ্জের শাসক হব না, আমি গোবিন্দগঞ্জের সেবক হতে চাই। কি বলেন? আর সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, গোবিন্দগঞ্জের মানুষের খেদমত করতে চাই, এই খেদমত করার সুযোগ আপনারা দিবেন। আর আমি দেখেছি যে ব্যালটের যুদ্ধ 12ই ফেব্রুয়ারি যেটা হবে, এই ব্যালটের যুদ্ধ হচ্ছে যে আল্লাহ রসুল ইসলাম ইসলাম কায়েম করার জন্য 27 বার সেনাপতি হয়ে যুদ্ধ করেছেন, কিন্তু এখন গণতন্ত্রের মাধ্যমে ইসলামিক বিজয় করা যায়, কি বলেন, তাই কিনা? সেই জন্য 12ই ফেব্রুয়ারি একটা ব্যালটের যুদ্ধে আসুন, 11 দলকে আমাদের বিজয়ী করতে হবে। আর এরপরে কিছু কথা আছে গোবিন্দগঞ্জের উন্নয়নের ইস্যু, একটা ইপিজেড হবে আমাদের গোবিন্দগঞ্জে, আমরা করবো ইনশাআল্লাহ। আর ইপিজেড হলে 2 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আর এরপরে হচ্ছে যে আমরা মহিমাগঞ্জ সুগার মিল বন্ধ হয়েছে 2020 সালে, এই মিলটা চালু করতে চাই। বর্তমান সরকার ওয়াদা করেছিল যে তারা তৃতীয় ফেজে এটা চালু করবে, কিন্তু প্রথম ফেজটা এখনো চালু হয় নাই। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব পলাশবাড়ি জনসভায় তিনি বলেছেন এই সুগার মিল আমরা চালু করবো, কি বলেন, তাই কিনা? আর এরপরে তিনি বলেছেন ইপিজেড বিষয়টা আমরা দেখবো, ইপিজেড চালু করা হবে। আরো অন্য অন্যগুলো অনেকগুলো ওয়াদা তিনি করেছেন, এই ওয়াদা যাতে তিনি বাস্তবায়ন করতে পারেন সেজন্য আগামী দিনে 11 দলীয় জোটের সরকার গঠন করে তাকে এই সরকারের নেতৃত্ব দিতে হবে, কি বলেন, তাই কিনা? আর তিনি হলো মানবতার ফেরিওয়ালা। এই যে কোন সালে তিনি বন্যার সময় এমন ভাবে গেছেন, এই সুনামগঞ্জের বন্যার সময় তিনি পানির মধ্যে রেইনকোট পরে অর্ধেক ভিজে মানুষের বাড়িতে ব্যাগ নিয়ে গেছেন, খাবার ব্যাগ নিয়ে গেছেন। এটাকে আপনারা দেখেছেন তো, কি বলেন? আর এমনি করে আসুন যে আমরা সামনের নির্বাচনে একটা বড় ভয় আছে, সেটা হচ্ছে যে যারা ভোটের দিক থেকে পিছিয়ে পড়েছে তারা কালো টাকা ছাড়বে আর পেশি শক্তি ব্যবহার করতে পারে। তো সেজন্য ভোট কেন্দ্রের ভেতরে পোলিং এজেন্ট যেমন শক্ত মজবুত থাকতে হবে, মহিলাদেরকে পোলিং এজেন্ট বানাতে হবে, খালি বোরকা পরলে হবে না, কি বলেন, তাই কিনা? আর পাহারা দিতে হবে। আর ভোট কেন্দ্রের বাইরেও আমাদের অন্তত বেশ কিছু লোক থাকতে হবে, যাতে রেজাল্ট না হওয়া পর্যন্ত, বিজয়ের রেজাল্ট না হওয়া পর্যন্ত তারা ফিরে যাবে না। তা আসুন, আমাদের ব্যাপারে বলা হয় যে জামাত ইসলামী হলো ধর্মের নামে রাজনীতি করে, কি বলেন? আমরা কি ধর্মের নামে রাজনীতি করি? আমরা তো ধর্মের উপর গবেষণা করি, তার আলোকে চরিত্র গঠন করার জন্য আল্লাহর আইন, সৎ লোকের শাসন আমরা চালু করতে চাই। এরা হলো তারাই ধর্মের নামে ব্যবসা করে, সারা বছর নামাজ পড়ে না, কিন্তু ভোটের সময় মাথায় টুপি দেয়, আর এরপরে মাথায় পট্টি বেঁধে বলে যে আগের ভুলগুলো মাফ করে দেন। দরবেশের মতো ভাব নিয়ে যারা বলেছে অতীতে, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তা আসুন যে আমরা আগামী দিনে গোবিন্দগঞ্জের মানুষের মধ্যে ব্যাপক জোয়ার আমি দেখেছি ইসলামী আন্দোলনের পক্ষে। জামাত ইসলামী এখন গণসংগঠনে পরিণত হয়েছে। 91 সাল, 96 সালে মৌলানা আফাজউদ্দিন সাহেব ব্যাপক ভোট পেয়েছিলেন। আর এরপরে 2008 সালে আমি ইলেকশন করেছিলাম, সেখানেও দাঁড়িপাল্লা মার্কা ছিল, সেই দাঁড়িপাল্লা আবার ফেরত পেয়েছি, কি বলেন?